قَالَ ربه ونهى النفس عن الهوى فان الجنه هي المأوى حشر الدين الله رضا لترشم دريا হিসাব দেওয়ার ভয় অন্তরে জমা করে দুনিয়ায় বসে যারা गुना থেকে নিজেকে বাঁচায় রাখবে আল্লাহ বলেন নবী ওয়াদা করলেন তাকে বিনা হিসাবে জান্নাত দিয়া দিব আতিনা নাফি দা দুনিয়া না হাসান আতি নাফি তার আকবা না

আমরা জবাব দিতে পারলাম না নয় বছরের বালক কি জবাব দিবে বলে আপনার আবার করেন বাচ্চা রশিদ বলে আমাকে বলে দাও আমি জান্নাতি নাকি জাহান্নামি আলেমরা বলেছিল জান্নাতি বা নামি নিশ্চিত বলা যাবে না নয় বছরের বালক বাদশাকে জবাব দিয়ে বলে আমি নিশ্চিত বলে দিলাম আপনার কাছে আমার জানার একটা বিষয় বলেন কি বলে আপনার জীবনে এমন কোন কি ঘটনা বলে আপনার জীবনে আপনার সামনে সুন্দরী রুকুশি রমণী দাঁড়ানো চাইলে আপনি গুণা করতে পারতেন সুন্দরী রমণী নীরবে দাঁড়িয়ে আছে অপলক দৃষ্টিতে আশেপাশে কেউ নাই চাইলেই আপনি ওই সুন্দরী রমণিকে নিয়ে আনন্দ করতে পারতেন গুনাহ করতে পারতেন কিন্তু আপনি সে করার সুযোগ পেলেন গুনাহ করেন নাই এমন কোন ঘটনা জীবনে হয়েছে কিনা বলেন বাচ্চাহার অনুরোধ করেন আল্লাহ জাদের কাছে এরকম ঘটনায় একবার তো আমার সামনে কত সুন্দরী কত খুশি সুদক সু কতক রমণী দাম আমি চাইলেই গুনা করতে পারতাম বারবার এরকম সুযোগ কিন্তু আমি গুনা করি না আল্লাহ রাজাবে ভয়। নয় বছরের বালক বলে আল্লাহর উপরে ভরসা করে আমি বললাম আপনি নিশ্চিত জান্নাতি সব আতঙ্কিত হয়ে গেলেন কেউ আমরা নিশ্চিত জান্নাতি বলতে পারলাম না তুমি বল্লা তার দলিল দাও

আল্লাহ ওয়াদা করেছে দুনিয়ার জমিনে থাকিয়া গুনাহ করার সুযোগ পাইয়াও যারা আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয়ে বান্দা গুনাহ করবে না আল্লাহ ওয়াদা করেছেন আমি তাকে নিশ্চিত বিনা হিসাবে জান্নাত দিয়ে দিব আল্লাহর কোরআনের আয়াত দিয়ে আমি দলিল দিলাম বাচ্চা আল্লাহর ভয় অন্তরে জমা করো দুনিয়াটা কিছুই না রে বাবা আমি যে এতক্ষণ চিল্লাইয়া বয়ান করতেছি একবারও কিন্তু বলি না ও জনমের মুসলমান আমার মত ডুবি ওলা হও দাড়ি ওলা হও মাদ্রাসায় যাও স্কুলে তালা লাগায় দাও একবারও বলিনি বরং আমি বলি ও জনমের মুসলমান যুবক বাবারা বৃদ্ধ বাবাজি পদ্মারা রালেন মা বোনেরা আমি আপনাদের শুধু একটা কথা বলবো আপনি যে লাইনে থাকেন ব্যবসা করেন চাকরি করেন স্কুল কলেজে লেখাপড়া করেন আমি আপনাদের কাছে একটা আবদার করব রাসূলের আদর্শের মালা গলায় পরেন স্কুলে পড়েন আলহামদুলিল্লাহ কলেজে লেখাপড়া করেন কোনো বাধা নাই চাকরি করেন বাধা নাই ব্যবসা করেন বাধা নাই ও আল্লাহর বান্দা অনুরোধ করে বলব সফল জীবনটা তৈরি করেন আদর্শ একটা মানুষ হইয়া কবরে যান আদর্শ মানুষ হওয়ার জন্য মাদ্রাসায় মাওলানা হওয়া লাগবে না অভাব নাই আমার দেশে মাদ্রাসায় ছাত্রের অভাব নাই মুফতি মহাদিসের অভাব নাই ইমামের অভাব নাই আমার দেশে অভাব আদর্শবান ডাক্তার নাই আদর্শবান ইঞ্জিনিয়ার নাই নাই আদব সমান প্রফেসর নাই অতএব যুবক বাবারা স্কুল কলেজে পড়ে আদব সমান ডাক্তার হও আদব সমান ইঞ্জিনিয়ার হও আদব সমান এসপি হও আদব সমান ওসি হও আমার দেশের প্রত্যেকটা ডিসিএসপি যদি ওসি যদি আদব সমান হয় মদিনা ওয়ালার আদব সমান নামাজি হয় এই জমিনে কোরআনের বয়ান করতে গেলে কোনো অনুমতি নেওয়া লাগবে না ডাক্তার আছে তাসলিমা নাসরিনের মতো হলে কি হবে ওই ডাক্তারে জাতি চায় না প্রফেসর আছে তবে আহমদ শরীফের মতো প্রফেসর হয়ে লাভ নাই ইঞ্জিনিয়ার হও ডাক্তার হও তবে আদর্শবান হইও ও যুব আল্লাহ বিবেক দিছে বিবেকটা দিয়ে একটু হিসাব মিলায় দেখো

Wow, setiap baru mulai dari pemerintah di matras saja, স্কুল কলেজ ছেড়ে দাও একবারও বলি নাই তুমি চিল্লা লাগাও একবারও বলি নাই তুমি নানু গুরুপীরের দরবারে যাও বাবা আমি কেন বলি নাই আমি শুধু এতটুকু বলবো তুমি পীরের দরবারে যা বা না যাও তোমার ইচ্ছা তুমি তাপনি করো না করো তোমার ইচ্ছা তবে আমি অনুরোধ এতটুকু করব স্কুল কলেজে পড়িয়াও যেন জান্নাতের পথ পাইয়া যাও স্কুল কলেজে পড়িয়া চাকরি করিয়া যেন জান্নাতের পদ্মাই চাকরিন কাছে তাইকা কলজে তাইকা লেখা বড়া জান্নাতের পথ পাওয়া যাবে নি বলো যাবে এতদিন সেই পথটাই দিতে চাই বাবা তোমার মত কত যুবক জলোমের বাজারে ব্যবসা করে আজান হলে দোকান বন্ধ করে দোরায়ে মসজিদে চলে যায় এমন ব্যবসায়ী কি জলোম এলাকায় নাই নিজের মনেটারে বুঝাই ও আমি কিন্তু হুজুর হইতে বলি নাই বরং আমি বললাম তোমার মতো জেনারেল লাইনের যুবক যদি ব্যবসা করে নামাজ পড়ে বলো তোমার পায় হাত রাইখা বলি বলো তুমি কেন নামাজ পড়তে পারো না তোমার মতো বাংলা লাইনের মানুষটা ময়দানে কৃষিকাজ করলিও যদি নামাজ পড়ে বলো বাবা তুমি কেন নামাজ পড়তে পারবা না আমার রসূলের আদর্শ নামাজ আমার নবী অসুস্থ হইও নামাজ ছাড়েন না ও আল্লাহর বান্দারা ও যুবক বাবা

তোমার বিবেকের কাছে জিজ্ঞাসা করো তুমি কেন পারবা না তোমার মতো সন্তান বাংলা লাইনে তাকিয়া রাস্তায় গাড়ি চালায় ড্রাইভারই করে নামাজ ছারে না বলো তুমি কেন নামাজ পারনা করতে ও আল্লাহর বান্দারা এখন সময় এসেছে তোমার দরজা খোলা মনের চাহিদা মিটাইয়া মনের স্বপ্ন মিটাইয়া লফসের ধুকায়ড়িয়া ভুগা করতে করতে তো জীবনের শেষ প্রান্তে চলে আছো বাচার কিন্তু কোন হায়াত নাই গ্যারান্টি নাই বড়রা আগে মরবে ছোটরা পরে মরবে তাও বলা যাবে না যুواناتরা পরে মরবে বুড়ারা আগে মরে যাবে তাও বলা যাবে না মা বাবা আগে মরে যাবে সন্তানদের পরে মরবে তাও বলা যাবে না কত জায়গায় তাকাইয়া দেখো ছোট ভাই কবরে চলে গেছে বড় ভাই এখনো বেঁচে আছে আছে না নাই কত বুড়ারা এখনো আছে সুস্থ কিন্তু যুবক যুবক মানুষ অসুস্থ ও যুবক তাকাইয়া দেখো গাড়ির নিচে তোমার আমার মতো কত যুবকের লাশ পানির নিচে কত লাশ ঘুমের বিছানায় কত লাশ মহামারী করোনায় কত লাশ ডেঙ্গুর ভিতরে কত যুবকের লাশ ঘুমের বিছানায় মরণের যুবকের লাশ কয়ে দিনের আর বাবা মনের সব মিটাইয়া গুনা তো কম করোনাই মনে চাইছে নামাজ পড়বা না কতবার নামাজ সারলা মনে চাইছে দাড়ি রাখবা না রাখো নাই মনে চাইছে পার্কে পার্কে ঘুরবা অনেক জীবন কাটাইলা ঘুরে ঘুরে মনের জাল মিটাইয়া গুণা তো কম করলা না আরে আমার মাওলার কথা কি তোমার মনে পড়ে না রহমতের নবীর কথা কি তোমার অন্তরে আসে না ওলামায়ে কেরামের বয়ান কি তোমার অন্তরে ধাক্কা লাগায় না ও যুব সাহাবায়ে কেরাম নবীর হাতে কালেমা পড়িয়া জান্নাতের টিকিট পাইয়া মৃত্যু পর্যন্ত শুধু কান্নার আওয়াজ আল্লাহর আদালতে কেমনে দাঁড়াইয়া জবাব দিব আবু বাকরের কান্না অমরের কান্না ওসমানের কান্না জীবনটা কান্নায় কাটায় দিলেন আর তোমার আমার তো কোনো আমলের খবরই নাই চোখেও পানি নাই রে যুব

ইঞ্জিনিয়ার হতে পারবা আদর্শ মান হতে পারবা না এক নাম্বার জায়গা মা বাবা সাথে বেয়াদবি করা যাবে না দ্বিতীয় মুরব্বি ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি করা যাবে না আর একটা হলো তোমার শিক্ষকদের সাথে বেয়াদবি করা যাবে না এই তিন জায়গায় যদি বেয়াদবি করো আল্লাহর কাছে আদর সম্মান হতে পারবা না সম্মান জীবনে আসবে না বড় মরণের আগে তোমার পতন শুরু হয়ে যাবে মা বাবার সাথে যদি বেয়াদবি করো মরার আগেই তোর বিছানায় পড়ে বন্ধ হয়ে যাবে যদি শিক্ষকের সাথে বেয়াদবি করো আর শিক্ষক যদি কষ্ট পায় একটা নিঃশ্বাস ফেলে দেয় মরার আগে জীবন ধ্বংস হয়ে যাবে মুরুব্বি ওলামায়ে কেরামের অন্তরে যদি কষ্ট দিয়ে চলো জীবনটা মরণের আগে বেহত হয়ে যাবে এই জন্য তিন জায়গায় বেয়া করা যাবে না ও পদ্মা আম্মা জানে না বলে না আপনার মতো কত মা কত বোন এই এলাকায় এখনো আছে নামাজ সারে না বে চলে না সন্তানটাকে আদর্শওয়ালা বানানোর চেষ্টা করে স্বামীর মাল হেফাজত করে খেয়ানত করে না মোবাইলে সময় নষ্ট করে না ও আম্মা জানেরা আপনাদের এই সন্তানদের যত বয়ান করলাম এই বয়ানগুলো কাজে লাগানোর জন্য আপনাদের মেহনতার দোয়া লাগবে কারণ আপনাদের দোয়া ছাড়া সন্তানের জীবনে সফলতা আসবে না মা বাবার চোখের পানি আর গো সন্তানের সফলতার চাবি মা বাবার চোখের পানি আর দোয়া না থাকলে আমি চেয়ারে বসতে পারতাম না মা বাবার চোখের পানি দোয়া না থাকলে তুমিও লেখাপড়ায় ভালো নাম্বার পাই잖아

আপনারা তো ইসমাইল নবীর মা হাজরা আলাইহা সালামের মতো দামি আপনারা তো ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো দামি এই দুনিয়াতে আল্লাহর এক বড় দুশমন ছিল ফেরাউন জানেন নি তার স্ত্রীর নাম কি আসিয়া এত বড় বেঈমান ফেরাউনের স্ত্রী আসিয়া কি আল্লাহকে এতটা আপন করে নিলেন ফেরাউন এত বড় বেঈমান কত সুдат ঘরে থেকে আসিয়া আল্লাহকে محبتের বন্ধনে নিয়া এবং দামি হয়ে গেলেন রাহমতের নবী বলেন কেয়ামতের ময়দানে জান্নাতে আসিয়ার সাথে আমি মুহাম্মদের সাথে বিবাহ হয়ে যাবে ও বাদদারানাল আমমান এখন সময় সে তওবা নেন দুনিয়াটা কিছুই না ও সন্তানটাকে আদর্শওয়ালা মানুষ বানায় যান ডাক্তার হবে আদর্শওয়ালা কোরআন করলেওয়ালা নামাজি যখন হবে ডাক্তারি করবে নামাজ সারবে না মা বাবার জন্য দোয়া করতে ভুলবে না ও কর্তারা রানের আম্মা জানেরা এখনো সময় এসে তওবা করে ও বৃদ্ধ বাবাজিরা সময় এসে তওবা করে নেন আপনার মতে কত দূরারা মসজিদে গিয়া নামাজ আদায় করে আপনারা কেন পারবেন না জীবনে যত নামাজ সারিয়া দিলেন বেপরদায় চললেন আমার আল্লাহ এখনো তওবার দরজা দিয়া ডাকতেছেন ও আল্লাহর বান্দারা আজকে আল্লাহর দেওয়া নিয়ামত পানি বাতাস সূর্যের আলো চাঁদের আলো সব আল্লাহর দেওয়া নিয়ামত খাইয়া আল্লাহর সাথে না ফরমানি করেন শাস্তিটা বড় কঠিন কিন্তু চিন্তা করছেন নি যেই শাস্তির ভয়ে রহমতের নবীও কান্না করতেছেন রুমের মধ্যে বসিয়া আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা রহমতের নবী কান্না দেখে বলেন ইয়া রাসূলুল্লাহ আপনি আমার রুমে বসে কান্না করেন কেন আমি আয়েশার কোনো বেয়াদবির কারণে নাকি নবী বলেন না আয়েশা তোমার কোনো বেয়াদবি না নবী বলেন তো আম্মা জাম বলেন কাদার কারণ কি রহমতের নবী বলেন আয়েশা আমার উন্মতের নিয়ে চিন্তা করি হাসনের ময়দানে আমার উন্মতের উপায় কি হবে তেমতের ময়দান বড় ভয়ঙ্কর হবে আম্মাজান বলে তুমি কেমন ভয়ঙ্কর মুসলমান বাবারা পর্দার মা বোনেরা রহমতের নবী বলেন আয়সা হাসনের ময়দানে মানুষগুলো সব উলঙ্গ দাঁড়াবে নারীরাও উলঙ্গ পুরুষেরাও উলঙ্গ দাঁড়াবে সূর্যটা মাথার উপরে চলে আসবে সূর্যের গরমে গুণাগরের মাথা মানুষ গুলো মারের বাড়ির মতো ফুটবে ওদিকে জাহান্নাদের আওয়াজ

নিজের উপায় কি হবে ইসানবি কাঁদবেন কি উপায় হবে মুভী কান্না করবেন কি উপায় হবে এবার অহিন্নবীও কাঁদবেন কি উপায় হবে চিন্তা কেউ করবেন না রহমতের নবী বলতেছেন আমরা বলেন নবী যেই ময়দানে হাসরে নবীরা কাঁদবেন আপনি রহমতের নবী তখন কি করবেন

একবারও আমার চিন্তা করব না আমি বারবার আমার মালিকের বরবারে কাজ আর বল্লা বলছে

কেয়ামতের ময়দানে বজুর জায়গাগুলো গুলো নূরের আলোতে ঝলমল করতে থাকবে আমি আমার উন্মত গুলো দেখা দেখা দইরা দইরা নিয়া হাউজে কাউসারের কিনারায় দাঁড় করাইয়া আমি নবী নিজের হাতে আমার উন্মতরে এক এক পেয়ালা করে হাউজে কাউসারের পানি দিব আমার উন্মত পানি পান করবে এক এক পেয়ালা দিয়া এক এক উন্মতকে বিদায় করবো এক পর্যায়ে হঠাৎ লাইনে আমার উন্মত অনেক দাঁড়ানো থাকবে মাঝখানে পর্দা পড়ে যাবে আমি বলবো ফেরেস তারা আমার উন্মতের লাইনে হলো বাকি পর্দা ফালাইয়া দিলা কেন তখন ফেরেস তারা বলবে ইয়া রাসূলুল্লাহ এরা আপনার আসল উন্মত না এরা দুনিয়াতে আপনি চলিয়ে যাওয়ার পরে আপনার সুন্নতের জবাই করেছে ওলামায়ে কেরামের বয়ান শুনে নাই দাড়ি রাখার বয়ান শুনিয়াও রাখে নাই নামাজ পড়ে নাই করে নাই হালাল ব্যবসা করে নাই জুলুম জুলুম করিয়া গুনা করিয়া জীবন নষ্ট করে ফেলেছে আল্লাহর আয়েশা তখন আমি আবার ওই দুই নাম্বার

وَصِيقَ الَّذِينَ كَفَرُوا إِلَى جَهَنَّمَ زُمَرَاءَ حَتَّى إِذَا

কম চলো নাই জীবনে তো গুণা কম করো নাই আর কত মরণের ভয় কি অন্তরে আসে না এখনো যদি তাও বার নিয়ত থাকে তাও বা করো মনে মনে আমার আল্লাহকে ডাকো হে মালি এই ময়দানে মনে হয় আমার মতো গুণাগার আর কেউ নাই আমার মা বাবা কেউ জানে না আমি কত বড় গুণাগার আমার স্ত্রী জানে না আমি বড় অপরাধী আমার সন্তান জানে না আমি কত বড় অন্যায়কারী ও আল্লাহ তুমি জানো আমার হাতের দ্বারা কত গুণা করেছি ও আল্লাহ তুমি জানো আমার চোখের দ্বারা কত গুণা করেছি ও আল্লাহ তুমি জানো

ভাবে সামনে পেছনে কত ভক্ত কত বন্ধু মরণটা যখন হবে কেউ নাই কেউ নাই কেউ না

দাড়ি কাটবো না মা বাবার সাথে বেয়াদি করব না ওলা মাইকেরামের দোয়া নিয়া নবীজির আদর্শ মতো চলব শিক্ষকের দোয়া নিয়া চলব মুরব্বীদের দোয়া নিয়া চলব মা বাবার দোয়া নিয়া চলব ও আল্লাহর বাংলারা জানি ময়দানে কারা

বাবারা মায়েরে কত কষ্ট দিয়েছ। আজকে কত মানুষ মোনাজাতে যাতে কান্না করে তোমার চোখে কেন পানি নাই গুনার কারণে বুঝি আল্লাহ বেজার হয়ে গেল তাড়াতাড়ি বাসায় যাইয়া মায়ের থেকে ক্ষমা নাও মা যদি বাঁচিয়া থাকে ঘরে গিয়া বল মা জীবনে কত বেয়াদুবি করেছি আজকে কোথায় তুমি আমার উপরে রাগ করে আছো এ কারণে ময়দানে চোখে পানি আসলো না মা আমি তওবা করে আসছি আর বেয়াদুবি করব না তুমি আমাকে মাথায় হাত দিয়া দোয়া করে দাও যদি মাকে বলতে পারো দেখবা মায়ের চোখে পানি চলে আ মা দিয়া বলবে আর সে আজিমের আমার কলিজার সন্তানটাকে তুমি maaf করে দাও আমি মা দোয়া করি ওকে কবুল করে নাও মায়ের দোয়া বাবা তো সারা কোনোদিন সফলতা আসবে না যার বাবা নাই সে জানে বাবা কত বড় মাথার উপরে ছায়া ছিল যার মা নাই তাকে জিজ্ঞেস করুন মা কত বড় রক্ত ওই মায়ের যারা কষ্ট দিয়ে কথা ইসা

কেও বা মানুষ জীবন দান করে